কিভাবে ওষুধটা খাবো, কিভাবে এটা হচ্ছে আমি নিতে পারবো, আপু কোন নাম্বারে ফোন করে আমি নিতে পারবো। তখন দেখা যায় যে সব আপুরা হচ্ছে একসাথে আমাকে এত এত মেসেজ করে। তাবাসুম মিম, এই মেয়েটাকে আমি তো এই মেয়েটাকে চিনলাম না ঠিক, আমাকে হ্যালো লিখছে কেন, রিপ্লাই দিচ্ছ না কেন? এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি, আমাকে কোন দিনের জন্য রিপ্লাই দেয় না, কোন দিনের জন্য দেই না, কিন্তু আজকের দিনের জন্য দিয়ে দিছি। আমাকে একটা রিপ্লাই ভিডিও দাও please. Jami Akter, thank you আপি, তুমি অনেক ভালো আপু, thank you. আয়াস বাবা কি করে? আয়াস বাবা মনে হয় ঘুমায় গেছে, একটু আগেও জাগনো ছিল। আমার হচ্ছে চুরির আলনাটা আয়াসে মানে কি যে করছে, মানে একদম পুরো চুরি আলনাটা লাগানো যেত, বাট এখন অনেকখানি মানে ফাঁক হয়ে গেছে, এখন লাগানো যায় না। শখের রান্নাঘর আপু যে এই কমেন্ট করছে আমি এখন পড়লাম না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা তোমার? অনেক মিস করতেছি তোমাকে। আমি হচ্ছে এখন একটু অ্যাক্টিভ কম থাকি, কারণ এখন যেহেতু বাসা চেঞ্জ করছি, বাসায় একটু টুকিটাকি কাজ থাকে, আর তার মধ্যে কথা হচ্ছে আমি দুই তিন ধরে দুই তিন দিন ধরে আমি অনেক আলসা হয়ে গেছি, আমি হচ্ছে শুয়েই থাকি বেশিরভাগ সময়। হোম ট্যুর কবে দিবা? আমাদের হচ্ছে এখনো সোফাটা আসে নাই আমাদের বাসায়, যার কারণে এখনো সবকিছু পরিপূর্ণ হয় নাই। আসলে অবশ্যই হচ্ছে আমি সবকিছু মানে গুছায় টুছায় হোম ট্যুর দিয়ে দিব যত তাড়াতাড়ি সম্ভব। আপু আমার নামটা নাও, সিফাত ইসলাম, এই সাইফা ইসলাম, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আঁখি আপু আমার নামটা দেন প্লিজ। তানজিলা আফরিন, এই যে তোমার নামটা নিছি। হোম ট্যুর কবে দিবা আপু? হোম ট্যুর আমার ইচ্ছা আছে হচ্ছে সাত তারিখ বারো তারিখ, মানে এই এই টাইমটাই হচ্ছে দিয়ে দিব। আমাদের সোফাটা আসলে সব গোছগাছ করে আর কি দিয়ে দিব। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তোমার ভিডিও দেখি, thank you. আপু কোন পেজে এটা? আপু এটা হচ্ছে ন্যাচারাল বাই গেন পেজে তোমরা এই ওষুধটা পেয়ে যাবা। আমরাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ওষুধটা দিয়ে থাকি। আমাদের এই বা এই নাইট ক্রিমটার নাম হচ্ছে রেড গোল্ড। তো এটা হচ্ছে যা যা নিবা অবশ্যই হচ্ছে আমি এখন ধরতেছি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো, যাতে করে তোমরা কাকলি বিজনেস শপে এটা পেয়ে যাও। এই যে দেখো, সাথে সাথে হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আঁখি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। নতুন বাসা গুছিয়ে থাকলে ভিডিও আপু এখনো প্রপার ভাবে গুছাইনি, আমি গুছালে অবশ্যই আমি হোম ট্যুর ভিডিও দিব। ভালোবাসা রইলো। তো নাইট ক্রিমের ভিডিওটা নেওয়া হয়ে গেছে। অবশ্যই যারা যারা হচ্ছে এই নাইট ক্রিমটা নিতে চাও কাকলি বিজনেস শপে ইনবক্স করে ফেলবা। এই নাইট ক্রিমটা অনেক ভালো। আমার স্কিনটা দেখো আগের থেকে কতটা বেটার হয়েছে। আমি কিন্তু বডিতে হচ্ছে অন্য লোশন ইউজ করি, লোশন বলতে একটা বডি ক্রিম ইউজ করি, ওহো বডি ক্রিমটা, আর হচ্ছে লেমন বিট, এই দুইটা হচ্ছে একসাথে মিক্স করে আমার হাতে পায়ে হচ্ছে একদম গলা থেকে শুরু করে একদম পায়ের পাতা পর্যন্ত আর কি, মানে যেখানে যেখানে তোমরা ইউজ করতে চাও ইউজ করতে পারো। কিন্তু এই রেড গোল্ড নাইট ক্রিমটা কিন্তু তোমরা শুধু ফেসে ইউজ করবা। তো আমি কিন্তু দেখিয়ে দিলাম। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমার ছেলে কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। বাবু কি ঘুমাইছে? যাক না তাহলে নিয়ে যাও। আঁখি আপু তোমাকে অনেক কিউট লাগতেছে, thank you. এখন বলো কারা কারা হচ্ছে মোটা হতে চাও? রিয়াও কিন্তু এখন অনেকটাই মোটা হয়ে গেছে আগের থেকে, এখন অনেক ভালো লাগে দেখতে। আপু তুমি কোন দিন আমার কমেন্ট পড়ো না? কোনো দিন আমার কমেন্ট পড়ো না? কোনো দিন পড়ি না, কিন্তু আজকে পড়ে ফেলছি। হাই হ্যালো, এত কেন ভাল লাগে তোমারে?
কি জানি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এই ওষুধটা খাওয়ার নিয়ম হচ্ছে, এটা হচ্ছে তোমাদেরকে আমি একদম অল ডিটেলস তোমাদেরকে এখন বলে দিব। এই ওষুধটা হচ্ছে তোমাদেরকে তিনটা ফাইল কমপ্লিট করতে হবে। এখানে হচ্ছে দুইটা, আরেকটা হচ্ছে আমি খাচ্ছি। তো তোমাদেরকে হচ্ছে তিনটা ফাইল কমপ্লিট করতে হবে, একদম রেগুলার খেতে হবে, কোনো দিনও মিস দেওয়া যাবে না। তো প্রতিদিন হচ্ছে তোমরা ভরা পেটে খাবা, মানে হচ্ছে সকালবেলা নাস্তা করার পরে একটা খাবার, রাতের বেলা রাতের খাবার খাওয়ার পরে হচ্ছে একটা খাবার, ডেলি দুইটা করে তিনটা ফাইল তোমাদেরকে কমপ্লিট করতে হবে। যে সকল প্রেগনেন্ট আপুরা আছো তারা কিন্তু খেতে পারবে না। আর বেবির বয়স অবশ্যই তিন মাস প্লাস হতে হবে। বেবির যতদিন না পর্যন্ত তিন মাস বয়স হয় ততদিন পর্যন্ত তোমরা এই মেডিসিনটা খেতে পারবে না। আর এছাড়া সকল ভাইয়ারা সকল আপুরা খেতে পারবা। মানে পনেরো বছর পর থেকে হচ্ছে তোমরা এই ওষুধটা কন্টিনিউ করতে পারবে। পনেরো বছর আপু বা ভাইয়াদের হয়ে গেলে তখন থেকেই হচ্ছে অনেক আপুরা বা ভাইয়ারা অনেক পরিমাণ শুকনো থাকে, তারা কিন্তু তখন থেকে ওষুধটা কন্টিনিউ করতে পারো। মেসেজে রিপ্লাই দেন না, আমার নামটা নেন আপু প্লিজ। রেনো কুইন, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। হ্যাঁ আপু বলো। মেসেজে রিপ্লাই দেন না কেন আপু? এই যে দিয়ে দিছি। আসসালামু আলাইকুম আপু, আমি কুমিল্লা থেকে দেখতেছি। রিপ্লাই দিবা কিন্তু আপু, রিপ্লাই দিয়ে দিছি। হাই হ্যালো। তো অবশ্যই বলো যে কারা কারা হচ্ছে ওষুধটা নিছো। অনেকগুলো আপু আমি দেখছি যে আপু আমি ওষুধটা নিছি, বাট কিভাবে খাবো আমি নিয়মটা আসলে জানি না। তো নিয়মটা কিন্তু আমি বলেই দিছি। নিউ হোম ট্যুর অপেক্ষা করে দিব। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো, শুরু থেকে আপনার পাশে আছি, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লাভ you Api, love you two. তো এই মেডিসিনটা কিন্তু অনেক ভালো। এই মেডিসিনটা খাওয়ার সাত দিনের মাথায় তোমরা বুঝতে পারবা যে তোমাদের রুচিটা কতটা পরিবর্তন হয়ে গেছে আগের থেকে। আমি হচ্ছে সবসময় অল্প কয়টা ভাত খেতাম, বাট এই ওষুধটা যেদিন থেকে আমি খাওয়া শুরু করছি, আমি হচ্ছে প্রথম তিন দিন বা চার দিনে কোনো কিছুই বুঝি নাই। তিন চার দিন পরে হচ্ছে আমি মানে সপ্তাহখানিক পরে হচ্ছে আমি বুঝতে পারছি যে আমার খাওয়ার রুচিটা অনেক পরিমাণে বেড়ে গেছে। আমি যেখানে হচ্ছে রাতে একদমই খাইতাম না, মানে রাতে হচ্ছে সন্ধ্যার দিকে হাবি জাবি মানে ফুচকা চটপটি এগুলো খাওয়ার পরে রাতের খাবার আমি একদমই খাইতাম না। কিন্তু তারপর থেকে দেখি যে আমি রাতে একবার না, আমি রাতে হচ্ছে দুইবার করে খাই, মানে রাতের ভাতও খাই, তারপর হচ্ছে আবার মানে রাতে তিনটা বা চারটার দিকে উঠে তখন আবার খাইতাম। আয়াস কোথায় আপু? আয়াস হচ্ছে আমার কাছে মনে হয় ঘুমাই গেছে। অনেক সুন্দর লাগতেছে তোমাকে, thank you. Hi hello. তো কারা কারা হচ্ছে এই ওষুধটা নিছো বাট হচ্ছে এখন পর্যন্ত খাও নাই, অবশ্যই কমেন্ট করে জানাও। আর কারা কারা নেও নাই তারা কিন্তু চাইলে আমি কিন্তু একদম পেজ মেনশন করে আসছি, প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিচ্ছি, তোমরা কিন্তু চাইলে এই নাম্বারে ফোনেও কথা বলে তারপরে হচ্ছে এই ওষুধটা নিতে পারো। আমি নতুন, আমার পেজটা ঘুরে আসবেন, ধন্যবাদ, thank you. আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, লাভ you আপু, লাভ you two. তো যারা যারা হচ্ছে এই ওষুধটা এখন পর্যন্ত নেও নাই তারা কিন্তু চাইলে এখনই নিয়ে নিতে পারো, কারণ অনেক আপুরাই হচ্ছে জানে না এটা ডিটেলসটা, যার কারণে হচ্ছে নেয় নাই। বাট এটা হচ্ছে যারা যারা জানো, যারা একটা ফাইল কমপ্লিট করছে একমাত্র তারাই জানে যে এই ওষুধটা কতটা কার্যকরী। আপু খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ আপু, রাতের ডিনার কমপ্লিট, আমার হচ্ছে এই ওষুধটা খাওয়া কমপ্লিট। আঁখি আপু তোমার জন্য আমি অনেক দোয়া করি, আয়েশ আপু তোমার জন্য একসময় আফসোস করবে। আপু আমার সেম, আপু আমার এস এম এস এর অ্যান্সার করছো না কেন? এই যে আপু অ্যান্সার করে দিছি।
নিতে চাইলে অনেক দাম। আপু ভালো জিনিসের দাম থাকবেই, আর যেই সব ওষুধগুলো বাজারে অনেক কম দামে পাওয়া যায় তোমরা অনেকেই হচ্ছে সেগুলোর উপর অনেক বেশি ফোকাস দাও, বাট সেগুলোতে হচ্ছে তোমাদের কিডনি ড্যামেজ করে ফেলে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। সেই সব ওষুধ খেলে তোমাদের কখনোই খাবারের রুচি বাড়বে না, দেখবা তোমরা শুধু ওষুধ খেয়েই হচ্ছে তোমাদের শরীরটা ফুলে যাবে। বাট আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এই ওষুধটা খেলে তোমাদের কোনো ধরনের কোনো সাইড এফেক্ট থাকবে না, কোনো ধরনের সাইড এফেক্ট পড়বে না, তোমরা খাবারের মাধ্যমে হচ্ছে তোমাদের শরীরটা আর কি বাড়বে। বাবু কি করে আপু? বাবু হচ্ছে মনে হয় ঘুমাই গেছে। আপু তুমি অনেক ভালো, thank you আপু, দোয়া করো। হাই আপু, হ্যালো আপু, তোমার সাথে কন্ট্যাক্ট করবো কিভাবে? রিপ্লাই করো আপু, আমার আইডি ইনবক্স করো, আমি হচ্ছে মেসেজ চেক করলে অবশ্যই আমি কন্ট্যাক্ট করবো। আমার নামটা নাও আপু, নাফিজা নাজ নাজিফা, নাজিফা আপু, এই যে তোমার নামটা নিয়ে নিছি। কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। আমি আমাকে কেন রিপ্লাই দেন না? এই যে রিপ্লাই দিয়ে দিছি। তুমি অনেক কিউট আপু, thank you. শুকাতে চাই, শুকাতে চাইলে সকাল বিকাল শুধু দৌড়ের উপরে থাকেন, দৌড় ছাড়া কোনো কথা নেই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তো এই ওষুধটা যারা যারা নিতে চাও তারা কিন্তু চাইলে আমার কিন্তু মানে পেজ মেনশন করে আসছি, চাইলে তোমরা পেজেও ইনবক্স করতে পারো, চাইলে তোমরা হচ্ছে মানে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেও যোগাযোগ করে নিতে পারো। আপু তুমি অনেক সুন্দর, thank you আপু, thank you. কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। আপু রিপ্লাই দাও আপু, এই যে রিপ্লাই দিয়ে দিছি। এখন সেই সকল আপুগুলো কই আমি জানি না, কিন্তু আমি লাইভটা শেষ করা মাত্রই হচ্ছে আপুরা আমাকে এত এত পরিমাণ ইনবক্স করে যে আপু।